মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো 8টা মতো। তো আমি উঠলাম 8টা বাজতে 10 মিনিট বাকি, তখন উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি এই যে। তো এখন দোকানে যাব, ঠিক আছে। তো চলো বন্ধুরা দোকানে যাব, গিয়ে দোকান খুলে নেব, তারপরে রান্না বান্না আছে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আবার দেখা করছি পরে, এখন মানে আবার পরে তোমাদের সঙ্গে দেখা করছি। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, আমি এখন রান্না করতে চলে এসেছি। তো এখন বাজে 8:30 মতো। তো এখানে বেগুন কেটে নিয়েছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি আর ছোলার ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। তো ছোলার ডালটা হয়ে গেছে সিদ্ধ, নামিয়ে নিলাম। নিয়ে তারপরে এখন এই যে বেগুনগুলো ভাজতে বসিয়েছিলাম, তো বেগুনগুলো অলরেডি এক পাশ করে ভাজা হয়ে গেছে। এখন অপর পিঠগুলো ভেজে নেব, তার জন্যে এখন বেগুনগুলোকে উল্টে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার বেগুনগুলো সবকটাই উল্টে দেওয়া হয়ে গেল। এবার এখন হচ্ছে হলো তোমার এই যে বেগুনের এই পিঠগুলো করেও ভাজাটা হয়ে যাক। আমি তার মধ্যে ওইদিকে হচ্ছে হলো তোমার এই যে এইগুলোও দেখিয়ে দিয়ে এই যে ভাতটা প্রায় হয়ে এসছে। আর এই যে এখানে কিন্তু প্রেশার কুকারে আমার ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো দেখো ডালটা কেমন সিদ্ধ হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে হাতাটা নিয়ে নিচ্ছি এখান থেকে। তো এবার দেখো ডালটা একটু ঘুটে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো যেহেতু একটু গরম আছে ওর জন্যে এই যে একদম পুরো দেখো পুরোটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখানে ডালটা সিদ্ধ হয়ে গেল, বেগুনটা নামিয়ে নেব, নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে ডালটা রান্না করে নেব। আর এই যে এখানে কাজু কিশমিশ, জিরে, তারপরে হচ্ছে হলো গরম মশলা, এগুলো সবই রেডি করে রেখে দিলাম। তো তারপরে দেখো বেগুন ভাজাটা হয়ে গেছে। আমি বেগুন ভাজাটা নামিয়ে নিয়ে তারপর কড়াইটা গরম করে তেল দিলাম আর এক চামচ ঘি দিলাম। দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে এখন কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। তো আমি এখন হচ্ছে হলো কাজু কিশমিশগুলোকে একটু হালকা হাতে ভালো করে গরম তেলের মধ্যে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। নিয়ে হচ্ছে হলো তোমার তুলে নেব। নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে ডালের ফোড়নের সব জিনিসপত্রগুলো মানে দেব। তো দেখো কাজু কিশমিশগুলো তুলে নিয়েছি। তুলে নিয়ে তারপরে এখন এই যে জিরে, তারপরে হচ্ছে হলো ফোড়নে দেওয়ার জন্যে আস্ত জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা এগুলোই ব্যবহার করেছিলাম, মানে এগুলোই দিয়েছিলাম। আর গরম মশলা দেওয়ার দরকার ছিল, মানে লুজ যে আস্ত গরম মশলা হয় ওগুলোই, বাট ওটা আমার নিয়ে আসতে দোকান থেকে মনে ছিল না, ওর জন্য আমি আর ওইগুলো অ্যাড মানে গরম মশলাটা দিতে পারিনি। তো এই যে শুকনো লঙ্কা, জিরে আর হচ্ছে হলো তোমার তেজপাতাই দিয়েছিলাম। তো দেখো এখানে সব কিছুই দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু হালকা হাতে নাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপরেই আমি এখন ওই যে প্রেশার কুকার থেকে ডালটাকে সিদ্ধ করে বার করে রেখেছি, এখন ওই ডালটা আমি দিয়ে দেবো। তার আগে এই যে এইদিকে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, তো সেই আদা আর কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা করে নেব, যেহেতু আদার একটা গন্ধ আছে, কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে আমি ডালটা দিয়ে দেবো। তো দেখো যথারীতি ডালটা আমি দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে নুন হলুদ সব কিছু দিয়ে নাড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে ডালটা আমার কিন্তু পুরো পারফেক্টলি হয়ে এসছে। তো এখন হচ্ছে হলো তোমার এই যে কাজু কিশমিশগুলো ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর এই যে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। আর এবারে হচ্ছে হলো তোমার একটু পরিমাণ মতো ওই যে সানরাইজের যে শাহি গরম মশলা হয় ওটাই দেবো। তো দেখো সেটাও দিয়ে দিলাম। এবার আমি হচ্ছে হলো তোমার একটুখানি নাড়িয়ে কিন্তু গ্যাসটা অফ করে দেবো। আমার ডালটা কিন্তু পুরোপুরি হয়ে এসছে। এবার যেহেতু ডালে একটু ঝোল ভাবটা আছে, তার জন্য ভাবলাম যে আর একটু মানে কমিয়ে গেলে নামিয়ে নেব, যেহেতু ছোলার ডাল একটু গ্রেভিই ভালো লাগে গাঢ় গাঢ়, তার জন্যে, ঠিক আছে। তো তারপরে দেখো বাবা মাছ নিয়ে এসেছিলো, তো আমি মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো পোনা মাছ নিয়ে এসেছিলো বাবা, তো পোনা মাছগুলো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এই যে এখানে মাছগুলো ভাজা রয়েছে। তো তারপরে এখন আমি হচ্ছে হলো তোমার এই যে মাছের ঝোল হবে তার জন্য এখানে হচ্ছে হলো তোমার এই যে আলু আর বেগুন, আর হচ্ছে হলো তোমার এইদিকে মশলার মধ্যে হচ্ছে হলো তোমার একটু আদা পেঁয়াজ রসুন দিয়ে করছি, তার জন্য একটু আদা পেঁয়াজ রসুনও বেটে নিয়েছি, সাথে শুকনো লঙ্কা জিরে এগুলো সবই পেস্ট করে নিয়েছিলাম। তো হচ্ছে হলো তোমার আলু আর বেগুনটা প্রথমে তেলের উপরে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে নুন হলুদ দিলাম, তারপরে ওই পেস্টটা দিলাম, দিয়ে এখন ভালো করে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে গেলে তারপরে এই যে এখন জলটা অ্যাড করলাম। আর এই যে তোমাদেরকে যে বলছিলাম মাছ ভাজাগুলোর কথা, তো এই যে সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, ঝোলটা কমপ্লিট হতে থাকুক, আমি আবার পরে আসছি। তো দেখো আর এইদিকে কিন্তু আমার এই রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে ভাত, তারপরে ডাল, বেগুন ভাজা, এখানে সব নামানো আছে, ঠিক আছে। তারপরে এখন এই যে খাওয়া দাওয়া করতে এসেছি, তোর ঝোলটা নামিয়ে তারপরেই এখন খাওয়া দাওয়া করতে আসলাম। তো এখন বাজে কিন্তু প্রায় 11:30, 12, হ্যাঁ 11:30 ওই রকমই। তো এখানে নিয়েছি ছোলার ডাল আর বেগুন ভাজা দিয়েই ভাতটা নিলাম। তো হচ্ছে হলো তোমার এই যে এখন ভাতটা মেখে নিচ্ছি, নিয়ে তারপরে খাবো। আর দেখো মানে ডালটা কেমন হয়েছিল সেটা আমি তোমাদেরকে মানে হচ্ছে হলো খেয়েই বলে দিচ্ছি, তোমরা আশা করি বুঝতে পারবে ডালটা ঠিক কেমনই টেস্টি হয়েছিল। তো সত্যিই ভাবিনি এরকমভাবে পারবো করতে, বাট পেরেছি, বেশ ভালোই লাগছে। আমি ইউটিউব থেকেই দেখেছিলাম, ওই অতনুর রান্নাঘর থেকে। তো সত্যিই একটা কথা না বললে নয়, রান্নাবান্না করতে করতে সত্যি অনেকটাই এক্সপিরিয়েন্স হয়ে গেছে। আগে সেইভাবে কিছুই পারতাম না, এখন প্রায় অনেক কিছুই কিন্তু আমি পারি। তো তারপরে দেখো এই যে সব কিছু কমপ্লিট করে নিয়ে তারপরে এই যে যেহেতু রং খেলা চলেই আসলো, তার জন্য এই যে রঙগুলো ছিল সেই রঙগুলো সব দোকানেই বার করলাম কতটা কি আছে দেখার জন্যে। আর এই যে এই জায়গাটা এরকমই পরিস্থিতি হয়েছে, তো এটাই এখন গুছিয়ে নেব।
তো দেখো আমার কিন্তু পুরোপুরি সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন আমি তোমাদের সঙ্গে পুরো ঘরটা মানে কোথায় কেমন কী গুছিয়েছি সেটাই শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে। তো এই যে এইখানটায় করে এই যে হলো ভর্তি যেই কাচের বোতলগুলো হয় সেগুলো রাখলাম। এইখানে হচ্ছে হলো তোমার ওই যে খালি বোতল যেগুলো, এই ক্রেটগুলো সব দিয়ে দেবো। আবার যেহেতু নতুন মাল নেবো, এখন গরম পড়ে যাচ্ছে, তো এগুলো 4টে ক্রেটই খালি আছে, তো এগুলো হচ্ছে হলো তোমার ফেরত দিয়ে আবার নতুন করে ভর্তি সব মাল নেবো, ঠিক আছে। আর এই যে এখানটায় করে আবির রঙগুলো মানে যেগুলো বেঁচে আছে সেগুলো সব দেখে রাখলাম। এইগুলো হচ্ছে হলো তোমার বিক্রি করব, তার জন্যে এগুলো আলাদা করে সাইড করে রাখলাম, ঠিক আছে। তারপরে দেখো এই যে এইখানটা করে নোংরা হয়েছিল, এইখানটাই সব জিনিসপত্র যেহেতু ছিল সবগুলোই সব পরিষ্কার করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই সকালে ব্লগ স্টার্ট করেছিলাম, তখন একটু এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। আসলে দোকান খুলতে হয়, তারপরে রান্না বান্না থাকে, তো ওই সময়টাই খুবই ব্যস্ততার মধ্যে কাটে। ওর জন্য আর সামনে এসে কথা বলার টাইম হয়ে ওঠে না। বেশিরভাগটা ভয়েস ওভার দিয়েই ভিডিও করতে হয়। আসলে যেটুকু টাইম পাই ভিডিওটা মানে করে রাখি, মনে করি পরে তাও ভয়েস ওভার দিতে পারবো, না হয়তো আর ভিডিওই করা হবে না, ওর জন্যেতেই ভিডিওটুকু তাও করা হয়, এটাই আর কি বলবো। তো তারপরে হচ্ছে হলো তোমার ওই যে দোকানও পরিষ্কার করলাম, দেখলে আজকে কিছুটা, যেহেতু রং খেলা চলে আসছে ওর জন্যে তো রং টংগুলো বার করে দেখলাম কতটা কী আছে, আবার আনতে হবে তার জন্যে। তো ওইগুলো দেখে দোকান পরিষ্কার করে তারপরে 1:30টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে তারপরে হচ্ছে হলো তোমার বাজারে গেছিলাম মাল আনতে। কালকে তো ওই গাড়ি ঠিক করতে গেছিলাম। আর কালকে যেহেতু শুক্রবার ছিল, আমাদের এখানে মেন বাজার বন্ধ থাকে, ওর জন্যে তো অনেক মাল পাওয়াও যায় না, তো তার জন্যে কালকে দরকারি কিছু মাল ছিল সেগুলোই নিয়ে এসেছিলাম। আর বাকি ছিল সেই মালগুলো সব আনলাম আজকে। তো এনে তারপরে বাড়ি আসলাম তখন প্রায় 3:45 বাজে। তো তারপরে হচ্ছে হলো তোমার এই যে চান করলাম, চান করে পুজো দিলাম, পুজো দিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, ছোলার ডাল, বেগুন ভাজা আর হচ্ছে হলো মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে এই জাস্ট ওপরে আসলাম, এখন একটু রেস্ট নিই, নিয়ে 5টার দিকে উঠবো, উঠে আবার দোকানে যাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা করছি তাহলে। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 11:30টার মতো রাত। তো হচ্ছে হলো আমি তো তোমাদের সামনে এসেছিলাম দুপুরে খাওয়া দাওয়া করে, তো হচ্ছে হলো তারপরে তো রেস্ট নিলাম, নিয়ে 5টার দিকে উঠে দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে তারপরে হচ্ছে হলো দোকান খুলে নিলাম, মাল এনেছিলাম, মালগুলো গোছালাম, গুছিয়ে তারপরে ওই যে 6টার দিকে সন্ধে দিলাম, তারপর 6:30টার দিকে চা খেলাম, চা বিস্কুট খেয়েছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার দোকানেই ছিলাম। তো দোকান বন্ধ করে এই যে 10টার দিকে ঘরে মানে 10টার দিকে দোকান বন্ধ করতে শুরু করলাম। তারপর গুছিয়ে আস্তে আস্তে প্রায় 10:30 কাছাকাছি বেজে যায়, তো বেজে গেছিলো। তো তারপরে হচ্ছে হলো তোমার ঘরে আসলাম, ঘরে এসে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো মাছের ঝোল আর ভাত।
তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার একটু ওই দাদাদের ঘরে গিয়েছিলাম। আসলে আমার দোকানে সে গার্ডার শেষ হয়ে গেছে, মানে মাল মাপতে পারছি না, প্যাকেট করে মাল দিতে গেলে গার্ডার লাগছে মুখ আটকানোর জন্যে। এবার গার্ডারটা শেষ হয়ে গেছে, আজকে বাজারে গেছিলাম আনতে ভুলে গেছি। তার জন্য হচ্ছে হলো তোমার ওই বৌদি গেছিলো দোকানে, তো বললাম বৌদিকে, বৌদি বললো হ্যাঁ আছে। তাই ওদের ঘর থেকে কটা গার্ডার নিয়ে আসলাম। আর একটু ছেলে মেয়েগুলো ছিল, তো একটু কথা বলে একটু বসে আসলাম। তো তার জন্যই 11:30 বাজে এখন ঘরে আসলাম। এবার হচ্ছে হলো তোমার বিছানা করবো, বিছানা করে শুয়ে পড়বো, ঠিক আছে। আর হচ্ছে হলো তোমার গাছে আজকে আর জল দেবো না, যেহেতু বৃষ্টি হচ্ছে, দুদিন ধরেই বৃষ্টি হয়েছে, তার মধ্যে আজকেও একটু আগে বৃষ্টি পড়ছিল, মেঘ করে রয়েছে, জানি না বৃষ্টি হবে কি না। এমনি তো দেখাচ্ছিল খবরে শনি রবি বৃষ্টি হওয়ার কথা, বাট আজকে সেইভাবে কিছুই হয়নি, এখন জানি না কালকে কী হবে। তো ওর জন্য আজকে আর গাছে জল দিলাম না, যেহেতু ওয়েদারটা নরম আছে ওর জন্যে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ব্লগটা আবার বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্যে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।